বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়েছেন, মানুষ নামাজ পড়িয়া শেষ করে আর তার জন্য সওয়াবের 10 ভাগের এক ভাগ লেখা হয় কারোর জন্য। এমনি ভাবে কারোর জন্য 9 ভাগের এক ভাগ লেখা হয়, কারোর জন্য 8 ভাগের এক ভাগ, কারোর জন্য 7 ভাগের এক ভাগ, কারোর জন্য 6 ভাগের এক ভাগ, কারোর জন্য 5 ভাগের এক ভাগ, কারোর জন্য 4 ভাগের এক ভাগ, কারোর জন্য 3 ভাগের এক ভাগ সব লেখা হয়। আবার কারোর জন্য অর্ধেক সব লেখা হয়। ফায়দা, নামাজের মধ্যে যে পরিমাণ মনোযোগ ও ইখলাস হয় সেই পরিমাণ সওয়াব লেখা হয়। এমনকি কেহ পুরা সওয়াবের 10 ভাগের এক ভাগ পাবে যদি সেই অনুযায়ী মনোযোগী হয়। আবার কেহ অর্ধেক সওয়াব পায়, কেউ পুরা পায়। কে কতটুকু মনোযোগ সহকারে নামাজ পড়ছে, আল্লাহকে হাজির নাজির জেনে পড়ছে, ওই অনুযায়ী সে সওয়াব পাবে। কেউ দেখা গেল পুরো নামাজে গায়ের হাজির ছিল, পুরো নামাজে কি ছিল? কাতারও ছিল, কাতারও দাঁড়ানো ছিল, তার দিল গায়ের হাজির ছিল, একই সওয়াব পাবে। সে 10 ভাগের এক ভাগ কি 20 ভাগের এক ভাগ পাবে। এই জন্য আমরা যখন আল্লাহু আকবার বলি, সেটাকে তাকবীরে তাহরিমা বলে। এর অর্থ হল আমি এই কয়েক মিনিটের জন্য দুনিয়ার সব চিন্তা হারাম করে দিলাম, সব চিন্তা হারাম করে দিলাম। তা আল্লাহর সাথে ওয়াদা করা। এই ওয়াদা করার পরে আবার দুনিয়ার চিন্তা লাগা, কার সাথে ওয়াদা খেলাপি করা হলো? আল্লাহর সাথে ওয়াদা খেলাপি করা। এই জন্য জিনিসটা খুব গুরুত্বপূর্ণ।
এটা কোনো দোষণীয় না। দুই রাকাত নামাজে 200 বার আপনার মন এদিক ওদিক চলে গেছিল, আপনি 200 বার ধরে আসবেন। দুই রাকাত নামাজে আপনার মন কয়বার গেছিল? 200 বার। কিন্তু একবারও আপনি থাকতে দেন নাই, পাতলা করে নিয়ে আসছেন। কারণ আমি তো নামাজ, আমার এই ধান্দা করার এখন সময় নেই। যতবার গেছে অতবার ধরে আনছেন, তখন কিন্তু আপনার নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজের কোনো ক্ষতি হবে না। ক্ষতি হবে মন গেছে তো গেছে, আর আপনি ফেরে আনলেন না, এটা ক্ষতি। আল্লাহ আমাদেরকে সহি নামাজ পড়ার তৌফিক দান। বার্নাবাসের বাইবেল পড়া কি কোনো আম মুসলমানের জন্য জায়েজ হবে? প্রয়োজনটা কি? বার্নাবাস হোক, তল্লাবাস হোক, যে কোনো বাস হোক, এর বাইবেল পড়া ফায়দাটা কি? আমাদের এই পড়ার কিতাব পড়ে গেছে, islam ধর্মের পড়ার কিতাব শর্ট আছে, তো আমার সময় কাটতেছে না, টেলিভিশনও দেখা যাবে না, তো বার্নাবাসের কিতাব পড়বে, কোনো দরকার নেই, খাওয়া দাওয়া। এগুলো আলেমদের লাগে, কিন্তু আলেমরা তাদের সাথে চ্যালেঞ্জ করে, খ্রিস্টানদের সাথে কি করে তারা, তাদের পড়তে হয়, পড়ে তাদের কিতাব দিয়ে তাদের আটকাইতে হয়। খ্রিস্টানদের কিতাব দিয়ে কি করতে হয়? আমাদের লেখা আসবে আদর্শ নারী পত্রিকায়, তাদের তিন খোদা বলে, এদিকে তাদের কিতাব দিয়ে বাতিল করা হয়েছে, তোমাদের কিতাবে এক খোদা বলা হয়েছে, তিন খোদা কোথায় পেলে? খ্রিস্টান বিশ্বকে চ্যালেঞ্জ করা হয়েছে, তাদের কিতাবের বহু দলিল দেওয়া হয়েছে। এটা এখন ছাপা হয়নি, সামনে কোন সংখ্যায়। এখন তো ঈসা আলাইহিস সালামের জীবনী চলতেছে, তাহলে ছাপা হবে। খ্রিস্টান বিশ্বকে চ্যালেঞ্জ করা হয়েছে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র কোথায় পেয়েছে তোমরা? শয়তানি। এটা আমাদের লাগে, কিন্তু একজন আম জনগণের তো দরকার নেই, সে বলে উল্টা আরো বিভ্রান্ত হবে। কোন বিধর্মী সালাম দিলে কি জবাব দিব? খালি তো হাত দেখাই দিবে, আর কিছু না। তুমি ইমান আনো নাই, তোমার জন্য থাপ্পড় আছে।
ওয়ালাইকুম আসসালাম বলবেন না, ইমান আর আজ পর্যন্ত ওয়ালাইকুম আসসালাম বলবেন। মেয়ের নাম আমরিন আমির রাখা যাবে কিনা? আমরিনের কি অর্থ তা আমার এলেমের মধ্যে নেই। আমাকে আল্লাহ এলেম দিচ্ছে, তার মধ্যে আমরিন কোন শব্দ নেই। তবে কি অর্থ, অর্থ বোঝা যেতেছে না, ভালো না মন্দ কি বলবো। টেলিফোনে বা মোবাইলে বিবাহ করার তরিকা কি? তরিকা হলো যে ফোনে আপনি কাউকে উকিল বানাই দিবেন। উকিল, আপনি বিদেশে আছেন, আসতে পারতেছেন না, মেয়ে এই দেশে, তো ফোন করে আপনার কোন বন্ধুকে উকিল বানাই দেন। মেয়ে যখন উকিল বানাই দেয়, সেই মজলিসে আসে, আপনিও কি করেন, উকিল বানাই দেন। যখন মেয়ের পক্ষ থেকে বলবে যে এত টাকার মোহরের বিনিময়, হ্যাঁ, আমার ছোট মেয়েকে অমুকের নিকটে, তার নাম বলবে, বিবাহ দিলাম, মূল ছেলে যে তার নাম বলবে, তার নিকটে বিবাহ দিলাম। তখন উকিল সাহেব ওই ছেলের নাম বলবে, আমি ওই ছেলের পক্ষ থেকে কবুল করিলাম, ওই ছেলের পক্ষ থেকে এত টাকা দেনমোহর আমি কি করলাম, কবুল করিলাম। সাউন্ড বাড়াই দিয়ে করবেন আপনি, সাউন্ড বাড়াই দেয় যাতে সাক্ষীরা শুনতে পায়, যাতে বরের কথা সাক্ষীরা শুনতে পায়। এটা গলত তরিকা, ভুল তরিকা। ওই তরিকা বিয়ে হবে না, বিয়ে শুদ্ধ হবে না। সাক্ষী যারা হবে, তারা প্রস্তাব দিচ্ছে, গ্রহণ করছে, সে লোকগুলো দেখবে এক মজলিসে থাকতে হবে। সাউন্ড বাড়াই দিলে ছেলেকে এক মজলিস হয়ে গেল, ছেলে তো আমেরিকায়। হ্যাঁ
মেয়ে যদি দেশের বাইরে, মেয়ে যদি দেশে না, মেয়ে কি কাউকে উকিল বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ, একই কথা, একই কথা। মেয়ে দেশের বাইরে, সে কাউকে উকিল বানাই দিল, সে তার উকিলে প্রস্তাব দিল বা কবুল করলো। প্রস্তাব যে কোনো পক্ষ দিতে পারে, আর এক পক্ষ কবুল করবে।
একজন বড় আলেম, তিনি মুফতি, তিনি মিলাদ পড়েন। আমার জানার মধ্যে তার বেশিরভাগ কথাই সহি। এই ধরনের আলেমদের বয়ান শোনা যাবে কিনা? মিলাদ পড়ে তো ঠিক আছে, সহি মিলাদ পড়ে না গলত মিলাদ পড়ে তা তো বলা হয় না। মুফতি যখন তো সম্ভাবনা আছে, উনি তো সহি মিলাদ পড়ে, নবীজির আদর্শ বয়ান করে, নবীজির আদর্শ বয়ান করে সবাই বলল প্রত্যেকে আপনারা কি করেন, 11 বার করে দুরূদ শরীফ পড়ে নেন, তারপর দোয়া করে দিল, তো সহি মিলাদ। ওই মুফতি যদি সহি মিলাদ পড়ে কোনো আপত্তি নেই, আর যদি নবীওয়ালা পড়ে তো তার মুফতি গেরি ক্যান্সেল হয়ে যাবে, মুফতি থাকবে ভণ্ড ভণ্ড মুফতি হয়ে যাবে। কারণ মৃত্যুর তারিখ ধরে যদি প্রতি বছরই ওই তারিখে মিসকিনদের খাওয়ানো হয় বা কোরআন শরীফ খতম করা হয়, এটা ঠিক কিনা? ঠিক না। ওই তারিখটাই ধরে রাখতে হবে যারা শরিয়াতে বাধ্যতামূলক করে নাই, ওটাকে আপনি কি করলেন, বাধ্যতামূলক বানাই নিলেন, এটা আপনার আমার অধিকার নেই। শরীয়ত বলছে সারা বছর বাপমার জন্য সব দিতে হবে, সারা বছর করতে গেছে। আপনি পয়লা বৈশাখী মুসলমান হবেন, বাঙালি হবেন, সারা বছর করেন, আর বিশেষভাবে করতে চাইলে যে কোনো একদিন করেন, ও ঠিক কবে মৃত্যু ওটা ঠিক করার দরকার নেই। ব্যাংকে টাকা রাখার বিধান কি? যদি নিজের কাছে রাখলে জান মালের নিরাপত্তা না থাকে তখন সে রাখতে পারে জান মালের নিরাপত্তার জন্য। তবে চেষ্টা করবে কারেন্ট অ্যাকাউন্ট খুলতে চেষ্টা করবে, যদি পারা যায় তো সবচেয়ে ভালো। আর যদি কোনো কারণে কারেন্ট অ্যাকাউন্ট না খোলা যায় তাহলে বাধ্য হয়ে সেভিংস খুলবে। সেই স্রোতে তার নামে কিছু সুদ আছে, ওই সুদটা সে মসজিদ মাদ্রাসার টয়লেট নির্মাণের জন্য, উজুখানা নির্মাণের জন্য বা গরিব দুঃখীদের সবের নিয়ত না করে দিয়ে দিবে।
যদি মসজিদের টাকা রাখলাম
একই কথা, কোথাও মসজিদের টয়লেট বানাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজার মধ্যে জীবিত কি মৃত্যু দলিল সহকারে বললে উপকৃত হব। তিনি কবরের ভিতরে জীবিত। হাদিস আছে আমাদের সালাম তিনি শুনতে পান এবং জবাব দেন। আর এই জীবিত থাকার কারণেই তার মৃত্যুর পরে তার বিবিদেরকে বিবাহ করা হারাম ছিল। রসুলের বিবিদেরকে বিবাহ করা কি ছিল? কেন হারাম? তবু হুজুর জিন্দা, যে মহিলা স্বামী জিন্দা সেই মহিলাদের বিয়ে করা যায়? তবে তিনি হায়াত, ওনাকে হায়াতুন নবী বলা হয়। শুধু আমাদের নবী না, সমস্ত নবী জিন্দা, সমস্ত নবী কবরে জিন্দা, তাদেরকে জান্নাতের নিয়ামত পেশ করা হয়, ওইখানে তারা থাকে। রসুল কি নূরের তৈরি না মাটির তৈরি? নূরের তৈরি হলে তো ফেরেশতা হয়ে যাবে, আর মাটির তৈরি হলে মানুষ হবে। আগে সাব্যস্ত করেন উনি মানুষ না ফেরেশতা, তাহলে আর নূরের তৈরি বলা যাবে না। আগে আপনাকে সাব্যস্ত করতে হবে মানুষ না ফেরেশতা। মাটির তৈরি মানুষ এক নম্বর, নূরের তৈরি ফেরেশতা সেকেন্ড, আগুনের তৈরি জিন থার্ড। মানুষ সাব্যস্ত করেন, কোরআনে বারবার বলা হয়েছে তাহলে মাটির তৈরি, বুঝতে পারছেন না? মাটির তৈরি এই অর্থ না আমাদের ধান কাটতে কাটি কেটে নিয়ে ওরা বডি বানাইছে। আমাদের ধান কাট থেকে মাটি কাটি নিয়ে রসুলের বডি বানাই দিচ্ছে। মাটির তৈরি এই অর্থ না। অর্থ হল প্রথম মানুষ যিনি আদম আলাইহিস সালাম, ওনাকে কি দিয়ে বানানো হয়েছে? এই জমিনের মাটি। এরপরে যারা আসছে তাদের সকলকে বীর্য থেকে তৈরি করা হয়েছে। কিন্তু বীর্য কোত্থেকে আসছে? বীর্য আসছে রক্ত থেকে। রক্ত কোত্থেকে আসছে? খানা থেকে। খানা কোত্থেকে আসছে? বিভিন্ন চাউল ফলমূল থেকে। এই চাউল ফলমূল কি জিনিস? তা মাটির রস। যত কিছু আমরা খাইতেছি সব মাটির রস।
এই মাটির রসটা পেঁপে গাছের মধ্যে আসলে পেঁপে হয়, আম গাছের মধ্যে আসলে আম হয়, কলা গাছের মধ্যে আসলে কলা হয়। তো সবগুলো মূল মেডিসিন এক, মাটির রস। তো এইটা খায় রক্ত হইতেছে, রক্ত থেকে বীর্য হইতেছে, ওখান থেকে মানুষ বানানো হইতেছে। তো গোড়া মাটি, সেটাও কি বলা হয়? মাটি বলা হয়। দিনের বুঝ না থাকার কারণে আগে বাস ভাড়া 20 টাকার পরিবর্তে 5 টাকা দিতাম। সব ছাত্ররা বলতো ছাত্রদের জন্য এটাই যথেষ্ট, নিজেরা ফয়সালা করছে। বাসের হেল্পার বলতো 10 টাকা দেওয়ার জন্য, কিন্তু এখন বুঝলাম এটা ঠিক করিনি। এখন আমার করণীয় কি? ওই বাসটা খুঁজে পাওয়া সম্ভব না। এখন আমি অনুমান করে কত টাকা কম দিচ্ছেন, কত টাকা হাফ ভাড়া থেকে কত কম দিচ্ছেন, তো অনুমান করে ওই পরিমাণ টাকা মূল মালিকরা যাতে সব পায়, মূল মালিক এই নিয়ত করে গরিবদেরকে দিয়ে দেয়। এটা অনেক বড়। আমার নিজ জেলার এক মসজিদে জুমার দিন দেখা যায় মেম্বারের সামনে 10-12টা জায়নামাজ বিছিয়ে রাখা হয়। কিছু জায়নামাজের কিছু অংশ উল্টিয়ে ভাঁজ করে রাখা হয়। নির্ধারিত ওই জায়নামাজগুলোতে আগে আসা মুসল্লিগণ না বসে ফাঁকা রাখেন এবং মসজিদের দরজা হতে মেম্বার পর্যন্ত অতিরিক্ত একটা কার্পেট বিছিয়ে রাখা হয়, যেখান থেকে ওই জেলার এমপি, এসপি, নির্দিষ্ট জায়গা নামাজে যান। উল্লেখ্য, এমপি সাহেবগণ আসার আগেই মসজিদে মুসল্লিতে ভরপুর হয়ে যায় এবং ওই ব্যক্তিগণ আসার সাথে সাথেই ইমাম সাহেব তার বয়ান শেষ করে দেন। প্রশ্ন হল, ঊর্ধ্বতন ব্যক্তিবর্গের জন্য কি জায়গা নির্দিষ্ট করা জায়েজ হবে? না, কোন ঊর্ধ্বতন ব্যক্তিদের জন্য জায়নামাজ বিষয়ে জায়গা দখল করা জায়েজ হবে না। তাদের আসার সাথে সাথেই বয়ান শেষ করা, আর এক বেদম না, টাইম মতো শেষ হবে। তারা আসলেই বয়ান বেরেক হয়ে যাবে, এরা তো জীবনে কোনো কথা শুনতে পারবে না। তাই আসলো বয়ান শেষ, কোন আসাটাই বয়ানের ব্রেক। গলত তরিকা। তাদের আমার জন্য, তাদের আসার জন্য দরজা হতে মেম্বার পর্যন্ত কার্পেট বিছিয়ে রাখা ঠিক হবে কিনা? না, মসজিদে স্পেশাল এরকম ব্যবস্থা করা ঠিক হবে না। পুরো মসজিদ কার্পেট দেন, তো আসুক বসুক, তাহলে একজন শুধু পায়ে হেঁটে আসবে তার জন্য কার্পেট, আর যখন বসবে তার জন্য কি নেই, কিচ্ছু নেই। এ তো পূজা হয়ে গেল, মানুষ পূজা করা হলো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সুবহান والسلام على المرسلين. الحمد لله رب العالمين.